আসসালামু আলাইকুম, Siam officials Earning চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব অ্যাস্ট্রানোভার আইডিও নিয়ে। তো অনেকেই মানে আইডিও কি, আইডিওতে কীভাবে জয়েন করে, আইডিও থেকে কেমন কি প্রফিট পাওয়া যায়, এই বিষয় সম্পর্কে জানতে চান। তো আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে আইডিও থেকে কিভাবে আপনারা বেশি প্রফিট নিতে পারেন বা কিভাবে আপনারা আইডিওতে জয়েন করবেন, আইডিওতে জয়েন করতে হলে কেমন কি ক্রাইটেরিয়া লাগে, এইসব বিষয় নিয়ে। তো কাজে ফিরে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি এনেবল করে দিবেন, যাতে পরবর্তীতে আমরা কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনি আপনার নোটিফিকেশান বারে পেতে পারেন। আরেকটি কথা, যারা এখনও পর্যন্ত আমাদের নিউ চ্যানেলে যারা জয়েন করেন নাই তারা অবশ্যই আমাদের নিউ টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পিন পোস্ট করে রাখবেন। তাতে করে হবে কি, পরবর্তীতে আমরা যে কোনো ভিডিও আপলোড করলে বা যে কোনো অফার বা ইভেন্ট শেয়ার করলে সেটা সবার আগে আপনি আপনার নোটিফিকেশান বারে পেয়ে যাবেন এবং সেখান থেকে ইজিলি জয়েন করে প্রফিট গেইন করতে পারবেন। তো চলেন বন্ধুরা, আমরা এই অ্যাস্ট্রানোভার যেই প্রসেসিংটা আইডিওতে জয়েন করা সেটা দেখে আসি। তো এই আইডিওতে জয়েন করতে হলে আপনাকে এখানে যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে বাইন্যান্স, সেই ক্রাইটেরিয়াগুলো সম্পূর্ণ করতে হবে। তো চলেন বন্ধুরা, আমরা একটু দেখে আসি কেমন কি ক্রাইটেরিয়া দিয়েছে তারা। তো ফার্স্ট অফ অল বাইন্যান্সের অফিসিয়াল চ্যানেলে চলে আসলাম। এখানে দেখেন তারা আজকের যেই অ্যাস্ট্রানোভা আইডিওটা, এটা নিয়ে কিন্তু বিস্তারিত লিখেছে। হ্যাঁ, বিস্তারিত লিখেছে, এখানে কত কি পয়েন্ট লাগবে আজকের আইডিওতে জয়েন করতে হলে, সব কিছুই কিন্তু এখানে ডিটেলস বলে দিয়েছে। তো আজকে আইডিওতে জয়েন করার জন্য আপনার 256 পয়েন্ট লাগবে অবশ্যই। তাহলে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে এটাই জয়েন করতে পারবেন। আর এটাই জয়েন করার জন্য আপনাকে অবশ্যই বিএনবি রাখতে হবে আপনার কেস ওয়ালেটে, ঠিক আছে? তো বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে আপনার কেস ওয়ালেটে দেখা যাচ্ছে $400-500 মতন বিএনবি এক্সচেঞ্জ করে ওখানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওখানে জাস্ট জয়েন করবেন। কিভাবে জয়েন করবেন চলেন আমরা প্রসেসিংটা দেখে আসি। সরাসরি আপনি চলে আসবেন আপনার এই বাইন্যান্স এক্সচেঞ্জে। এখান থেকে জাস্ট আলফা ইভেন্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনার পেজটা একটু লোড নিবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে আপনার পেজটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? ওপেন হয়ে যাওয়ার পরে এইখান থেকে জাস্ট এই যে টিজিই অপশন যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে পেজটা আরেকটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এক্সক্লুসিভ টিজিই লেখা আছে, এক্সক্লুসিভ টিজিই, এই যে এক্সক্লুসিভ টিজিই, এখানে কিন্তু আপনাকে আসতে হবে যদি অন্য কোনো কোথাও যদি থাকে। মানে ধরেন আপনি এখানে আছেন, এয়ারড্রপের এটাই আছেন, আপনাকে এটাই আসতে হবে।
এই যে এই অপশনটায় আসতে হবে, ঠিক আছে? আসার পরে দেখতে পারবেন যে সিম্পলি এরকম লেখা থাকবে, এটা অনগোয়িং লেখা থাকবে এখানে। দেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন আমরা এখানে কিন্তু ইয়ার্ল্ড বেজের এই আইডিওতে জয়েন করেছিলাম, ঠিক আছে? তো এটা কিন্তু একদিন আগে হয়ে গেছে। তো সিম্পলি আপনাদের মানে আইডিও যখন শুরু হবে তখন এখানে ডিপোজিটের অপশন জেগে যাবে। তখন আপনারা এখানে $400-500 বিএনবি কমিট করে দিবেন, মানে ডিপোজিট করে দিবেন। দেওয়ার পরে আইডিও চলবে 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আপনাকে এইখানে ক্লেম অপশন দেখাবে, এখান থেকে জাস্ট ক্লেম করবেন। করলে আপনার যেই বিএনবিটা আপনি কমিট করেছিলেন প্লাস তাদের যেই অ্যালোকেশনটা পাবেন বিএনবি ডিপোজিট বা স্টেকিং করার জন্য, সেটার বিনিময়ে কিন্তু আপনাকে টোকেনটা দেবে তাদের নেটিভ টোকেন, এবং আপনার যে বিএনবিটা আপনি কমিট করেছিলেন সেটা আবার পুনরায় ব্যাক পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।